যে প্রত্যেকটাই কিন্তু কোয়ালিটি ফুলের ভিতরে থাকবে এগুলো আমাদের। এগুলো প্রত্যেকটা কিন্তু ডিজাইন থাকবে চোদ্দো ষোলো আঠারো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ, চায়না এবং বাংলা প্রত্যেকটা কোয়ালিটি ফুলের ভিতরে থাকবে।
হুম,
এগুলো স্টার্টিং রেট আমাদের কাছে একশো বিশ টাকা থেকে শুরু হবে এই কোয়ালিটিগুলো।
এগুলো থাকবে।
একশো বিশ টাকা থেকে শুরু করে তিনশো চারশো টাকা পাঁচশো টাকা পর্যন্ত মাল হবে।
আচ্ছা, বিভিন্ন কোয়ালিটির উপরে বিভিন্ন দাম থাকবে।
হ্যাঁ হ্যাঁ এখন চেঞ্জ করতে পারবেন।
হ্যাঁ, এই যে আইটেমগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ওই যে ওনাদের আরেকটা দোকান, এটা হচ্ছে এখানে কিন্তু এইভাবে বান্ডিলে বান্ডিলে থাকে না ভাইয়া?
হ্যাঁ আমাদের পাঁচ ছটা দোকান আছে আমাদের, বান্ডিল বান্ডিলে, হ্যাঁ বান্ডিলে থাকবে।
এগুলো সব হচ্ছে বান্ডিলে বান্ডিলে, কিন্তু আপনার নিতে হলে সর্বনিম্ন এরকম এক বান্ডিল করে নিতে হবে।
আপনি একটু উপরে ক্যামেরাটা তোলেন, আমাদের কিন্তু ডিজাইনের শেষ নাই, প্রচুর পরিমাণে।
হ্যাঁ, এই যে ডিজাইনগুলো আছে, এই যেগুলো বান্ডিলে থাকবে, একবারে জিরো বাচ্চার থেকে শুরু করে সকল আইটেমগুলো কিন্তু আপনারা এক জায়গায় এক বসায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
এগুলো কিন্তু অনেকগুলো ডিজাইন হবে আমাদের,
সবচেয়ে মজার বিষয় হচ্ছে ভাই, দশ জায়গায় ঘোরা লাগে না অন্য জায়গায় আসলে।
ঘুরে লাগবে না। আর আমাদের কাছে আসলে আপনি ঘুরতে হবে না, এটা বলতে পারি।
হুম,
আপনি এক জায়গায় থেকে অনেকগুলো মাল কালেকশন করতে পারবেন। ছেলে বাবুদের আমাদের কাছে পাঁচশোর উপরে ডিজাইন হবে। তো আপনারা যারা, জি ভাই আমরা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আপনারা শুধু আসবেন একটু দেখা যাবেন, ডিজাইন পাবেন অনেক, অসংখ্য ডিজাইন পাবেন।
পাঁচশোর উপরে ডিজাইন হবে। হুম,
এই যে এটাও কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরি করা মাল।
লেডিস কুয়াশা জ্যাকেট ভাই, বর্তমানে দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে আপডেট এবং হিট আইটেম।
হ্যাঁ লেডিস কুয়াশা জ্যাকেট কিন্তু হিট এবার, মানে আপডেট কিন্তু এই ডিজাইনগুলো হিট কালেকশন এগুলো। লেডিস হুডি শীতের জন্য কিন্তু এগুলো খুবই আনকমন।
আরে ভাই, এটা তো কি বলবো।
আপনি নিচে একটু ক্যামেরা দেখেন, আমাদের কালারগুলো একটু দেখান কাস্টমারদেরকে।
হুম, ও এইখানে বান্ডিলে বান্ডিলে এগুলো সব না?
হ্যাঁ এগুলো হচ্ছে যার যেটা পছন্দ, আপনি তিন পিস করে আমাদের থেকে মাল নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে কাশ্মীরি যারা নিতে চায় লং সোয়েটারগুলো, এখন এই লং সোয়েটারগুলো কিন্তু কফি মালও কিন্তু আছে আমাদের।
হ্যাঁ, একবার হান্ড্রেড উল। হুম, বাংলা মাল বেরিয়ে গেছে।
যারা হচ্ছে বাংলা মালগুলো কিন্তু আছে, যারা হচ্ছে রেগুলার ব্যবসা করে তারা কিন্তু জানে আসলে কোনটা ভালো কোনটা খারাপ।
হুম,
শীতের যে ডেনিমগুলো, এগুলোর ভিতরেও কিন্তু আমাদের প্রায় পঞ্চাশটার উপরে ডিজাইন আছে এগুলোর ভিতরে, এবং ইউনিক।
পঞ্চাশটার উপরে।
যারা হচ্ছে ইউনিক মাল নিয়ে বিজনেস করতে চায় তারা শুধু আমাদের কাছে আসতে পারেন। ফেব্রিক্স কিন্তু খুবই ভালো ফেব্রিক্স, চমৎকার ফেব্রিক্স কিন্তু এগুলা হাফ সেন দিয়ে এবং হচ্ছে টি শার্টের মধ্যে যারা নিতে চায়, কোয়ালিটির ভিতরে যারা নিতে চায় তারা আমাদের কাছে শুধু নক করবেন।
চমৎকার। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
এগুলো কিন্তু অনেকগুলো সাইজ হবে আমাদের কাছে, অনেকে কিন্তু সাইজ দিতে পারে না, মাল আছে কিন্তু সাইজ নেই, আমাদেরগুলো কিন্তু সাইজ বাই সাইজ নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
এবং রেটটাও ইনশাল্লাহ অন্য দোকান থেকে দশটা দোকান থেকে কমে হবে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম দর্শক, চলছে শীতের মৌসুম, আর এই শীতের মৌসুমে আপনাদের পাইকারি কেনাকাটার জন্য আজকের এক চমৎকার মাদার হোলসেলারের সন্ধান দিব। যেই সন্ধান পেয়ে এটুকু বলতে পারি আপনারা ব্যবসার জন্য চমৎকার সব প্রয়োজনীয় আইটেমগুলো পেয়ে যাবেন। শীতের দারুণ দারুণ কালেকশন থাকে, একেবারে জিরো বাচ্চার থেকে শুরু করে বড় মহিলাদের সকল প্রকার আইটেমগুলো আপনারা পাইকারি নিতে পারবেন এই প্রস্তুতকারক মাদার হোলসেলারের পক্ষ থেকে, যেটা হচ্ছে আরাফাত হোসিয়ারী, সদরঘাট লেডিস পার্ক হকার্স মার্কেটের দুই নম্বর গলিতে। না ভাইয়া?
দুই নম্বর গলি, জি দুই নম্বর গলিতে জি প্রত্যেকটা।
সঙ্গে থাকবেন আমাদের শাকিল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
যে প্রত্যেকটাই খুবই ভালো কোয়ালিটির ভিতরে। আমরা আজকে যেটা দেখাবো, যেটা শেরপা দিয়ে, চায়না শেরপা দিয়ে এবং কোয়ালিটি ফুলের ভিতরে আর কি, এগুলো চোদ্দো ষোলো আঠারো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ সব ধরনের গ্রুপ হবে এগুলোর ভিতরে।
হুম, আচ্ছা
মানে বাড়ির শীতের জন্য হচ্ছে, এখন যেহেতু শীত পড়ে গেছে, বাড়ির শীতের জন্য এগুলো কিন্তু কোয়ালিটি ফুল মাল।
আচ্ছা, এগুলো বান্ডিল থাকবে হচ্ছে ছয় পিস।
এগুলো প্রত্যেকটাই কিন্তু ছয় পিস বারো পিস করে আইটেম আপনি নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
প্রচুর পরিমাণ ডিজাইন আছে এগুলোর ভিতরে, অসংখ্য ডিজাইন পাবেন, কালার পাবেন এবং প্রত্যেকটা ডিজাইন খুবই কোয়ালিটিফুল হবে ইনশাল্লাহ।
হুম, ছেলে বাবু মেয়ে বাবু উভয়েরই থাকবে নাকি?
এবং আমাদের নিজস্ব প্রোডাকশন করা এই মালগুলো, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে করা এই মালগুলো ইনশাল্লাহ।
আচ্ছা, হুম, আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন নিউ আরাফাত হোসিয়ারি।
ভারী শীতের জন্য কিন্তু কোয়ালিটি কোনো শেষ নেই আমাদের কাছে। এই যে মানে হাজার হাজার কোয়ালিটি হবে, আমরা জাস্ট কয়েকটা কোয়ালিটি আপনাদেরকে দেখাচ্ছি যে কোয়ালিটিগুলো।
হুম,
এগুলোর ভিতরে কিন্তু হুডি ক্যাটাগরি, এগুলা এবং রিপ দেওয়া থাকবে, প্রত্যেকটা মালের ভিতরে রিপও থাকবে।
হুম, রেট কেমন থাকবে ভাই এগুলোর ভিতরে?
এগুলো তিনশো আশি, তিনশো চল্লিশ, তিনশো বিশ টাকা। আমি আবার বলতে চাইছি, যারা হচ্ছে শোরুম কোয়ালিটি মাল নিয়ে ব্যবসা করবে তারাই শুধু আমাদের কাছে আসবেন।
হুম, আচ্ছা আচ্ছা
যারা শোরুম কোয়ালিটি ভালো কোয়ালিটি নিয়ে ব্যবসা করতে চায় এবং মানসম্মত মাল নিয়ে যারা ব্যবসা করতে চায় তারাই শুধু আমাদের কাছে আসবেন।
আচ্ছা,
এবং আমি বলতে চাই যে যারা প্রস্তুতকারকদের কাছ থেকে নিতে চায় তারাও আসতে পারেন ইনশাল্লাহ। যে প্রত্যেকটাই কিন্তু কোয়ালিটি ফুলের ভিতরে থাকবে এগুলো আমাদের, এগুলো প্রত্যেকটা কিন্তু ডিজাইন থাকবে চোদ্দো, ষোলো, আঠারো, বিশ, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, চায়না এবং বাংলা প্রত্যেকটা কোয়ালিটি ফুলের ভিতরে থাকবে এরকম।
হুম, এগুলো ফেব্রিকটা হচ্ছে চায়না, তৈরি আমাদের বাংলাদেশে।
ফেব্রিক্স হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি দিব। এবং কি এটা বলতে পারি, আমাদের নিজস্ব ফেব্রিক্স আমরা চেষ্টা করবো সর্বনিম্ন রেটটা দেওয়ার জন্য।
আচ্ছা,
আর এবং মালের ভিতরে কিন্তু গেট আপ থাকবে, এগুলোর ভিতরে চোখ কান ডিজাইন থাকবে, পকেট থাকবে, শেরপা থাকবে, সিকুয়েন্স থাকবে, মানে প্রত্যেকটা আপডেট কোয়ালিটির ভিতরে থাকবে এগুলো।
হুম,
এই যে কিন্তু এগুলো হুডি ক্যাটাগরি, হাফ বুতাম, তারপর সেম ক্যাটাগরি যদি লাগে আপনার হচ্ছে এই যে যদি আপনার লাইটিং সিস্টেমও যদি লাগে সেই ধরনের সিস্টেমও কিন্তু আমাদের প্রচুর মাল আছে এবং শেরপা দেওয়া পকেট থাকবে এবং পায়ের মধ্যে এগুলো হচ্ছে গ্রুপ অনুযায়ী দশ বিশ টাকা প্রাইস অনুযায়ী করবে।
এই যে দেখতে পাচ্ছেন। হুম, আচ্ছা আচ্ছা, গ্রুপের ব্যবধানে কি প্রাইজের ডিফারেন্স থাকবে ভাইয়া?
আমরা চেষ্টা করবো সর্বোচ্চ কম প্রাইসে দেওয়ার জন্য।
মানে স্টার্টিংটা হয় চোদ্দো ষোলো আঠারো থেকে শুরু।
আঠারো বিশ জি জিরো মালগুলো আমাদের কাছে পাবেন এবং চায়না কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা বলতে চাই যারা হচ্ছে চায়না ফেব্রিক্স নিয়ে ব্যবসা করতে চায় তারাই শুধু আমাদের কাছে আসবেন ইনশাল্লাহ, এবং মানসম্মত মাল নিয়ে যারা ব্যবসা করতে চায় তারাই শুধু আসবেন।
হুম, জি, চমৎকার।
এই যেগুলো কিন্তু কোয়ালিটি, অসংখ্য কোয়ালিটি হবে।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন আরেকটা ডিজাইন।
মানে আপনারা হচ্ছে আমাদেরকে ইমো বা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন।
তো যারা যারা নেবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
আর আমাদের হচ্ছে শুধুমাত্র পাইকারির জন্য, যারা পাইকারি নেবেন তারাই শুধু আমাদেরকে নক দিবেন, অন্য কেউ নক দেওয়ার দরকার নেই, খুচরা আমরা বিক্রি করি না।
আচ্ছা
এই যে এখন দেখা হচ্ছে সিকোয়েন্সের যে মালগুলো, সিকোয়েন্স কোয়ালিটির ভিতরে হাতায় কাজ থাকবে।
আচ্ছা, এখানে ডিজাইন দেখতে পারলাম, একদম বর্তমানে খুব চলতেছে এগুলো। হ্যাঁ, আচ্ছা, হুম, সবগুলোর সাথে হুডি ক্যাপ সহ না?
হ্যাঁ, এই মালগুলো চলতেছে এবং আপনাদেরকে বুঝতে হবে কোয়ালিটিটা। আর আমাদের মালগুলো টুপি থাকবে, টুপি ছাড়াও যদি নিতে চান ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যারা দেখতেছেন তারা প্রত্যেকে আমাদেরকে নক করতে পারেন এবং দেখতে পারেন আমাদের কোয়ালিটিগুলো আসলে মানসম্মত কিনা।
হুম,
আমাদের কথায় কাজে যদি মিল থাকে তাহলে আমাদের থেকে নেবেন। এই যে ধরনের কোয়ালিটি, অসংখ্য ডিজাইন হবে এগুলোর ভিতরে, এই যে অসংখ্য, এবং কি পকেট ডিজাইন থাকবে, পকেট ছাড়াও থাকবে, টুপি থাকবে, কান থাকবে, চোখ থাকবে, এই ধরনের ডিজাইন।
অবশ্যই, এই যে দেখতে পাচ্ছেন। হুম
এই যে এই একটা মাল নিয়ে আসছি খুবই কোয়ালিটি এবং খুবই কম প্রাইসের ভিতরে এই মালগুলা।
হুম, কিরকম প্রাইসে থাকবে?
এগুলো ভাই তিনশো আশি টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা, আমরা প্রাইসটা আসলে বলতেছি না, মানে আলোচনা সাপেক্ষে চেষ্টা করবো একটা কাস্টমার যখন আসবে আমরা চেষ্টা করবো সর্বোচ্চ কম রেটে দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা
কারণ একটা কাস্টমার নিবে, সেটা মানসম্মত যদি না হয় তাহলে তো হলো না।
আচ্ছা,
এই ধরনের কোয়ালিটি, এই যে কোয়ালিটি শেষ না, অসংখ্য ডিজাইন, এই ধরনের কিন্তু প্রচুর, যে এই যে প্রচুর ডিজাইন আছে একটু কোয়ালিটিগুলো, এবং এগুলো কিন্তু কালার আছে আমাদের প্রত্যেকটা ব্লেস্টারে চোদ্দো, ষোলো, আঠারো, বিশ, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, এবং আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে করা কিন্তু প্রত্যেকটা মাল।
সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে দেখতে পাচ্ছেন আপনারা। হ্যাঁ, হুম হুম,
এই যে আমাদের ঠিকানা এবং লোগো সকল কিছু দেওয়া আছে এখানে। যারা আমরা জাস্ট একটা সন্ধান দিচ্ছি, যারা হচ্ছে প্রস্তুতকারকদের কাছ থেকে নিতে চায় তারাই আমাদের কাছে আসবেন। এই যে কোয়ালিটি দেখেন, এই যে মানে প্রত্যেকটা ডিফারেন্ট ডিফারেন্ট কোয়ালিটি অসংখ্য।
এই যে দেখতে পাচ্ছেন আরেকটা ডিজাইন, চমৎকার। আচ্ছা,
এটার ভিতরে কিন্তু আমাদের অনেকগুলো ডিজাইন হবে, অসংখ্য ডিজাইন হবে এটার ভিতরে আমাদের।
হুম
এই যে চোদ্দো, ষোলো, আঠারো, বিশ, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, হাতায় কাজ থাকবে, তারপর হচ্ছে প্যান্টের মধ্যে কাজ থাকবে, ডিজাইন থাকবে, অসংখ্য ডিজাইন এগুলোর ভিতরে কিন্তু আছে।
হুম, এই যে দেখতে পাচ্ছেন। হুম,
ইনশাআল্লাহ আপনারা আসতে পারেন, আইসে একটু যাচাই করেন যে না শাকিল ভাইয়ের কথায় কাজে মিল আছে কিনা। যদি কথায় কাজে মিল থাকে তাহলে আমাদের থেকে নেবেন, না হলে নেওয়ার দরকার নাই।
ওকে, এই যে দেখতে পাচ্ছেন।
আমরা ব্যানের মাল বিক্রি করি না, আমরা হচ্ছে শোরুম কোয়ালিটি মাল বিক্রি বিক্রি করি, যেগুলো আসলে মানসম্মত মাল।
হুম, এমনকি আমি যতটুকু জানি আপনারা যেহেতু নিজেরা প্রস্তুত করেন, জেলা পর্যায়ের অনেক ব্যবসায়ীরা আছে পাইকারি আপনাদের থেকে নিয়ে আবার পাইকারি বিক্রি করে না?
হ্যাঁ, পাইকারি বিক্রি করে। আর আপনার আমরা জাস্ট একটা ভিডিও হয় পাঁচ দশ মিনিট, আমরা জাস্ট একটা লোকেশনটা জানাই আমাদেরকে আপনাদেরকে, যাতে আপনারা জানতে পারেন যে আমাদের কাছে মাল আছে হিউজ পরিমাণ, দেখতে পারেন, বুঝতে পারেন, ওই ওই ধরনের।
জি, হুম হুম, আরাফাত আসলে কি পাওয়া যাবে সেই ধারণাটা দেয়া।
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো দেখাবো হচ্ছে হালকা শীতের জন্য।
এগুলো হচ্ছে হালকা, মানে স্টাইল শীতের স্টার্টিং এ এগুলোই চলে বেশি।
একটা ভিডিও হয় হচ্ছে ভাইয়া, একটা ভিডিও হয় পাঁচ থেকে দশ মিনিট বিশ মিনিট, এত বিশ মিনিট অনেক মাল দেখানো যায় না।
আচ্ছা,
জাস্ট আমরা কয়েকটা মাল দেখাচ্ছি, ওই অনুযায়ী আমরা চেষ্টা করবো যে আপনারা শুধু আমাদেরকে একটু জানাবেন, আমরা ওই অনুযায়ী মাল দেখাবো।
হুম, এগুলোর স্টার্টিং রেট কত থাকবে?
এগুলো স্টার্টিং রেট আমাদের কাছে একশো বিশ টাকা থেকে শুরু হবে এই কোয়ালিটিগুলো, একশো বিশ টাকা থেকে শুরু করে তিনশো চারশো টাকা পাঁচশো টাকা পর্যন্ত মাল হবে।
আচ্ছা, বিভিন্ন কোয়ালিটির উপরে বিভিন্ন দাম থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এখন আমি আপনাকে বলতে চাই ব্যানের মাল ব্যানের কোয়ালিটি হবে, আর একটা শোরুম কোয়ালিটি মালগুলো অবশ্যই শোরুম কোয়ালিটি হবে।
হ্যাঁ জি,
কারণ আপনি কোন জায়গা থেকে কিনতে চান সেটা বুঝতে হবে। আরাফাত হোসিয়ারী থেকে কিনতেছেন সেটা কোয়ালিটিফুল মাল আমরা বিক্রি করি ইনশাল্লাহ গ্যারান্টি দিব।
হুম,
কোনো মালে কোনো প্রবলেম হবে সেক্ষেত্রে আমাদের মাল আমাদেরকে দিয়ে দিবেন, চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা। আর এই যে আইটেমগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ওই যে ওনাদের আরেকটা দোকান, এটা হচ্ছে এখানে কিন্তু এইভাবে বান্ডিলে বান্ডিলে থাকে না ভাইয়া?
হ্যাঁ, আমাদের পাঁচ ছটা দোকান আছে আমাদের, বান্ডিল বান্ডিলে, হ্যাঁ বান্ডিলে থাকবে।
এগুলো সব হচ্ছে বান্ডিলে বান্ডিলে, কিন্তু আপনার নিতে হলে সর্বনিম্ন এরকম এক বান্ডিল করে নিতে হবে।
আপনি একটু উপরে ক্যামেরাটা তোলেন, আমাদের কিন্তু ডিজাইনের শেষ নাই, প্রচুর পরিমাণে এগুলো কিন্তু অনেকগুলো ডিজাইন হবে আমাদের,
হ্যাঁ, এই যে ডিজাইনগুলো আছে, এই যেগুলো বান্ডিলে থাকবে, একবারে জিরো বাচ্চার থেকে শুরু করে সকল আইটেমগুলো কিন্তু আপনারা এক জায়গায় এক বসায় কিন্তু পেয়ে যাচ্ছেন। সবচেয়ে মজার বিষয় হচ্ছে ভাই, দশ জায়গায় ঘোরা লাগে না অন্য জায়গায় আসলে।
ঘোরা লাগবে না। আর আমাদের কাছে আসলে আপনি ঘুরতে হবে না, এটা বলতে পারি।
হুম,
আপনি এক জায়গা থেকে অনেকগুলো মাল কালেকশন করতে পারবেন। আমাদের বড় মালগুলো, ছোট মালগুলো, সব ধরনের মালে আমাদের কাছে পাবেন।
আচ্ছা আচ্ছা, এই যেমন এগুলো হচ্ছে কটন ফ্রক, হুম, full sleeve.
এই যেগুলো কোয়ালিটিগুলো, হ্যাঁ এগুলো hundred percent pure Cotton এগুলো।
আচ্ছা,
আর হচ্ছে একটু মোটার ভিতরে যারা নিতে চায় এই ধরনের কোয়ালিটি, পুরা একদম এগুলো কিন্তু খুলতে পারবেন।
হুম, এগুলো কত থেকে শুরু?
এগুলো আমাদের হচ্ছে একশো বিশ টাকা তিরিশ টাকা থেকে শুরু, একশো টাকা থেকে শুরু সেট আইটেমগুলো।
সেট আইটেম আর কি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আপনি সর্বোচ্চ এগুলো নিতে পারবেন আমাদের থেকে একশো দুইশো তিনশো চারশো টাকা দামের মাল এগুলোর মধ্যে আছে।
আচ্ছা, ছেলে বাবু মেয়ে বাবু সকলেরই আছে।
এখন দেখাবো হচ্ছে এগুলোর ভিতরে কিন্তু আমাদের অসংখ্য ডিজাইন আছে। আমি বললাম তো ভিডিওটা হয় পাঁচ মিনিটে, সবগুলো ডিজাইন দেখানো যায় না, স্যাম্পলটা জাস্ট দেখাচ্ছি, আপনারা বুঝতে পারবেন এই যে কোয়ালিটি ইনশাল।
হুম, স্যাম্পল দেখাচ্ছি আর কি। এই যে দেখেন ডিজাইন, এগুলো সব থাকবে সেট আইটেম।
এই ধরনের এটা হচ্ছে ছেলের বাবুদের দেখাবো।
হুম,
ছেলে বাবুদের আমাদের কাছে পাঁচশোর উপরে ডিজাইন হবে। তো আপনারা যারা, জি ভাই আমরা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আপনারা শুধু আসবেন একটু দেখা যাবেন যে আসলে কি পরিমাণ মাল আছে।
পাঁচশোর উপরে ডিজাইন হবে। ডিজাইনগুলো আমরা জাস্ট দেখিয়ে দিই, দেখেন আপনারা যারা যারা নিবেন চাইলে আপনারা ভিডিও কলে কিন্তু দেখে নিতে পারবেন ভাইয়া।
এই যে কোয়ালিটি, এই আরেকটা কোয়ালিটিগুলো কিন্তু খুবই সুন্দর মাল।
হ্যাঁ,
আর ভিডিওতে কিন্তু সবগুলো মাল বুঝে যায় না। আমি বলবো যে একজন দোকানদারকে বলবো আপনার সরাসরি আমাদের দোকানে আসবেন, যাচাই করবেন, যদি মনে হয় যে না শাকিল ভাইয়ের কথায় কাজে মিলেছে তাহলে আমাদের থেকে নেবেন।
হুম, ওই যে শাকিল ভাই একটা কথা বললো যে ভাই ভ্যানের মাল ভ্যানের মালই, আপনি দেখতে হয়তো বা একই রকম লাগবে, কাপড় তো বুঝতে পারতেছেন না ভিডিওতে, হাতে ধরলে হাতে ধরে দেখতে হবে, এসে দেখে শুনে নিবেন।
কারণ হ্যাঁ বুঝতে পারবেন, আপনি বোঝার জন্য সরাসরি হচ্ছে আমাদের এখানে আসতে হবে। আসলে আপনি বুঝতে পারবেন আসলে কোয়ালিটিটা কেমন, আসলে মালগুলোর।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে চমৎকার কালেকশনগুলো দেখেন। হ্যাঁ, অবশ্যই সাইজ পাকা না?
আপনি না আসলে তো বুঝতে পারবেন না এই যে। এবং পাকা সাইজ হবে আমাদের এই মালগুলো। এই কোটির ভিতরে কিন্তু আমাদের অনেকগুলো ডিজাইন হবে, যেহেতু কোটি মালের চাহিদা এবং বেশি।
আচ্ছা আচ্ছা, হুম
আর যারা হচ্ছে বলতে চায় যে একটু আগে থেকে আমাদেরকে একটু জানাবেন, জানালে আমরা হচ্ছে কোয়ালিটিগুলো দেখাতে পারবো আপনাদেরকে, আপনারা বুঝে শুনে মাল নিতে পারবেন এরকম সিকোয়েন্স।
হুম, আচ্ছা,
এবং কি পাকা সাইজের মাল হবে এগুলো, কিন্তু বডিগুলো কিন্তু খুবই ভালো।
হুম
এই জন্য আমরা বলি যে আমরা বলি সবসময় সাজেশন দিই কাস্টমারদেরকে, আপনারা অনলাইনে মাল না নিয়ে সরাসরি আসবেন।
হুম,
আসলে কিন্তু আমাদের এই মার্কেটে কিন্তু অনেক দোকান আছে, আর সদরঘাটে কিন্তু প্রচুর পরিমাণ দোকান আছে। আপনারা দেখে শুনে যেখানে ভালো লাগে, আমার থেকে নিতে হবে এটা কোনো কথা নাই কিন্তু ভাই, আপনার যেখানে ভালো লাগে আপনি সেখান থেকে নিতে পারবেন।
লাগলে যাচাই বাছাই করে নিবেন, সেটাই।
এই যে আমার থেকে নিতে হবে এরকম কিছু না।
এই যে দেখতে পাচ্ছেন চমৎকার,
এই যেগুলোর ভিতরে রামপার কিন্তু প্রচুর ডিজাইন হবে এগুলোর ভিতরে।
হুম, রামপার স্টাইল না?
এই যে রামপার স্টাইল, এই যে রামপার স্টাইলের ভিতরে এই অসংখ্য, আমি অসংখ্য, আমরা জাস্ট মানে কয়েকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি আর জানাচ্ছি।
আচ্ছা, প্রচুর কালেকশন আছে, দেখতে থাকি আরো আইটেম। হুম, আচ্ছা,
আর স্পেশালি আমরা বলতে চাই যে আরাফাত সবসময় চেষ্টা করে একটা ভালো কিছু দেওয়ার জন্য কাস্টমারদেরকে।
হুম,
যাতে কাস্টমারের মানসম্মত মালগুলো দেওয়ার জন্য, কাস্টমারকে ধরে রাখার জন্য আমরা চেষ্টা করি ভালো মালগুলো দেওয়ার জন্য।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন
এই যে এরকম শর্ট, এগুলো হচ্ছে মানে হাই ভারী শীতের জন্য খুবই কোয়ালিটিফুল।
মেয়ে বাবুদের লং কোট, শর্ট, একবারে শর্ট স্টাইলের কোট। হুম, আচ্ছা,
এগুলো হচ্ছে লং, এগুলো কিন্তু আপনার হচ্ছে বিভিন্ন কোয়ালিটি হবে এগুলোর ভিতরে, এবং এগুলো পকেট হবে, পকেট ছাড়া হবে, সিকোয়েন্স, নন সিকোয়েন্স, সব ধরনের ডিজাইন হবে এগুলোর ভিতরে। এই যে এই আরেকটা কোয়ালিটি, এগুলো এগুলো থাকবে হচ্ছে ছয় পিসে বান্ডিল।
এগুলো থাকবে ছয় পিসের বান্ডিল, তিনটা করে কালার না ভাইয়া?
এমন আমাদের থেকে নিলে আপনি মানে ডিজাইন পাবেন অনেক, অসংখ্য ডিজাইন পাবেন।
হুম,
এই যে এটাও কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরি করা মাল, মানে আমরা যা দেখাচ্ছি এখন বেশিরভাগ মালে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে করা মাল, আপনারা দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে প্রচুর ডিজাইন হবে এগুলোর ভিতরে ইনশাল্লাহ। এই যে কোয়ালিটি, মালের কোয়ালিটি, মালের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন আসলে এগুলো কিন্তু খুবই মানসম্মত।
এগুলোর এমনি আনুমানিক ধারণা দেবেন স্টার্টিং স্টার্টিং কত থেকে ভাই এগুলো?
এগুলো আমাদের স্টার্টিং হচ্ছে পাঁচশো থেকে শুরু করে আটশো, নয়শো, বারোশো পর্যন্ত আমাদের হবে এই মালগুলো কোয়ালিটির ভিতরে।
আচ্ছা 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 আচ্ছা,
আমরা আগেই বলে দিচ্ছি যে আমরা কোয়ালিটিফুল মাল বিক্রি করি, যারা কোয়ালিটিফুল মাল নিতে চাই যে দেখলে বুঝতে পারবেন, এটাও আমাদের কিন্তু নিজস্ব ফ্যাক্টরিতে করা।
হুম,
মানে যা দেখাচ্ছি আপনারা, আমরা ইমো হোয়াটসঅ্যাপে ভাই একটা মাল হচ্ছে একটা ভিডিও পাঁচ দশ মিনিট রেট বলা যায় না সবগুলো মালের।
কোনটার কি প্রাইস আছে জানতে হলে ভাইদের সাথে যোগাযোগ করবেন।
আপনারা আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপ নক দিলে বা সরাসরি আসলে আমরা দাম বলে দিলে আপনার জন্য সহজ হয়, আমাদের জন্য সহজ হয়, ভালো হয়।
আচ্ছা, ও ভাই, লেডিস কুয়াশা জ্যাকেট ভাই বর্তমানে দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে আপডেট এবং হিট আইটেম।
আসতে হবে আপনাকে। যেগুলো হচ্ছে হেভি শীতের জন্য। হ্যাঁ, লেডিস কুয়াশা জ্যাকেট কিন্তু হিট এবার, মানে আপডেট কিন্তু এই ডিজাইনগুলো হিট কালেকশন এগুলা ভাই। আপনি যেহেতু যারা হচ্ছে ব্যবসা করে তারা বুঝতে পারবে এগুলো কিন্তু কোয়ালিটি, যে আমাদেরগুলো খুবই ভালো ফেব্রিক্স এবং দেখাতে চাই কাস্টমারদেরকে মানে কোয়ালিটির কোনো ইনশাল্লাহ এগুলো বলতে পারে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল মাল এগুলো।
আসলে আমি তো ভিডিও করি। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, এই দেখেন ভেলভেট দেওয়া আছে ভিতরে।
জি, আপনি দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা, এটা কয়টা সাইজ হবে ভাইয়া?
আপনি যদি মনে হয় এটা হচ্ছে আমাদের ফাইভ এক্সেল পর্যন্ত পাবেন আপনি, সিক্স এক্সেল না six X L sorry six X L পর্যন্ত আমাদের কাছে পাবেন এগুলা, মানে ছোটদের থেকে শুরু করে বড়দের পর্যন্ত।
ফাইভ এক্সেল সিক্স X L পর্যন্ত। আচ্ছা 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 আচ্ছা, চমৎকার। এগুলো কিন্তু
মানে আপনি একটা কথা বললেন না যে প্রথমে আমাদের এখানে আসলে হচ্ছে বাচ্চাদের থেকে শুরু করে বাচ্চার মাদের বাবাদের সব ধরনের ডিজাইন আমাদের কাছে পাবেন, মানে আপনার কষ্ট করতে হবে না, ঘুরতে হবে না অন্যান্য জায়গাতে ইনশাল্লাহ।
সকল আইটেম পেয়ে যাবেন কিন্তু। এই দেখেন কালেকশন দেখেন, এগুলো হচ্ছে বর্তমানে ভাইরাল একটা কালেকশন।
এই যে অসংখ্য ডিজাইন কিন্তু এগুলোর ভিতরে ভাইয়া, আমাদের অসংখ্য ডিজাইন হবে এগুলোর ভিতরে।
হুম, এগুলো হয়তো বা বলতে পারেন ভাই অনেকে যে ভাই কমেন্টে জানাবে।
এই যে আপনি এই যে আমি আমি একটু কাস্টমারদেরকে বলতে চাই, যারা হচ্ছে অনেকে আবার কিন্তু এই যে বুতাম সিস্টেম নিতে চায় তাদের জন্য কিন্তু বুতাম সিস্টেম আমাদের আছে।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
মানে কোয়ালিটিতে আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি যে আরাফাত হোসিয়ারী চেষ্টা করে একটু ভালো কোয়ালিটি এবং মানসম্মত মালগুলো কাস্টমারদেরকে দেওয়ার জন্য।
হুম, আচ্ছা
এগুলো কিন্তু শেরপা থাকবে ভিতরে এই কোয়ালিটিগুলো, মানে কোয়ালিটি শেষ হবে না, এই যে হাতের মধ্যে শেরপা থাকবে এই ধরনের ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো বাচ্চাদের থেকে যেহেতু শুরু, আনুমানিক কত রেটের থেকে শুরু আপনাদের এগুলো?
হ্যাঁ, এগুলো হচ্ছে কুয়াশা মাল একটু রেঞ্জ অনুযায়ী আছে। আপনার একজন চায়না মাল যদি চায়না কাপড় দিয়ে করেন সেক্ষেত্রে রেট একটা, বাংলা কাপড় দিয়ে নিলে সেক্ষেত্রে রেট আরেকটা। আমরা আলোচনা সাপেক্ষে চেষ্টা করবো কাস্টমার চাহিদা অনুযায়ী মালগুলো রেট দেওয়ার জন্য ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, যোগাযোগ করলে প্রাইসটা জেনে নিতে পারবেন আপনারা। হ্যাঁ, অনেকে বলতে পারেন যে ভাই কমপ্লেন করে যে ভাই প্রাইস জানা না জানায় ভিডিও কেন বানালেন?
এই যে কোয়ালিটি না আমরা হচ্ছে না থাকলে হবে না।
ভাই ব্যবসার গোমন থাকতে হবে, গোমন না থাকলে তো ব্যবসা করতে পারবে না।
এখন আমরা মাঝে মধ্যে দেখি যে খুচরা কাস্টমারও দাম জেনে ফেলে, সেক্ষেত্রে আপনাদের বিভ্রান্ত হয়, সেজন্য আমরা দামটা জানাচ্ছি না আপনাদেরকে।
হুম হুম, স্বাভাবিক। আর এগুলোতে একটা ভালো প্রফিট করে ব্যবসায়ীরা।
আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে নক হান্ড্রেড পার্সেন্ট এগুলো হচ্ছে কোয়ালিটি মাল, কিন্তু আপনি কিন্তু এগুলো নর্মাল কোনো জায়গায় বিক্রি করতে পারবেন না, ভালো কোয়ালিটি ফুল শোরুম কোয়ালিটি যাদের দোকান আছে তারাই নিতে পারবেন।
হুম, শোরুম শোরুম বেস কাস্টমাররা নিতে পারবে,
যেহেতু একটা মাল পাঁচ ছশো সাতশো টাকা আটশো টাকা কুয়াশা মাল, হ্যাঁ কুয়াশা মাল কিন্তু তিনশো টাকা দামেরও আছে, কিন্তু সেটা মানসম্মত না, তো মালটা বুঝতে হবে আসলে কোয়ালিটিটা কেমন।
প্রফিট হয়। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কয়টা দেখবেন, এগুলো প্রত্যেকটারই কালার আছে।
এই যেগুলো কিন্তু আমি এগুলোর ভিতরে ভাই আমাদের ডিজাইনে কোনো শেষ নেই, এবং এক একটা কিন্তু কাজগুলো কিন্তু খুবই গর্জিয়াস কাজ এগুলো, এবং প্যান্ট এবং পকেট থাকবে প্রত্যেকটা মালে।
হ্যাঁ, হুম হুম
কুয়াশা মালে বললাম না ফাইভ এক্সেল পর্যন্ত আমাদের ডিজাইন হবে, মানে অসংখ্য ভারী শীতের জন্য এগুলো কিন্তু খুবই ভালো কোয়ালিটি, হান্ড্রেড পার্সেন্ট ফেব্রিক্স এগুলা।
হুম, আচ্ছা, এই যে পাশে আপনারা আরো কিছু আইটেম দেখতে পাচ্ছি ডিসপ্লেতে আছে।
আমাদের আরও কিছু আইটেম আছে, বললাম যে আমাদের এখানে আসলে এখানে প্রচুর পরিমাণ।
হ্যাঁ, পাশাপাশি আপনার এই পাশে হুম লেডিস হুডি।
এখন দেখাবো আমরা যেটা দেখাচ্ছি যে এগুলো দেখেন হুডি ক্যাটাগরি ভিতরে লেডিস হুডি, শীতের জন্য কিন্তু এগুলো খুবই আনকমন।
আরে ভাই এটা তো কি বলবো।
আপনি নিচে একটু ক্যামেরা দেখেন, আমাদের কালারগুলো একটু দেখেন কাস্টমারদেরকে।
হুম ও এইখানে বান্ডিলে বান্ডিলে এগুলো সব না?
হ্যাঁ, এগুলো হচ্ছে যার যেটা পছন্দ, আপনি তিন পিস করে আমাদের থেকে মাল নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং কি এবং কি এম এল এক্সেল সাইজ, আমাদের হচ্ছে সাইজটাও দিচ্ছি মার্কেটের মধ্যে, মানে সর্বোচ্চ ডিজাইনগুলো যে প্রচুর কিন্তু এগুলো ডিজাইন হবে ভাই ইনশাল্লাহ।
M L X L size. আচ্ছা আচ্ছা, ডিজাইনগুলো আমরা দেখি। এটা কিন্তু ওয়ান সাইড ব্রাশের মাল না? এই যে দেখেন ওয়ান সাইড ব্রাশের মধ্যে।
হ্যাঁ, এগুলো এবং এটা বলতে পারি, একটা কথা বলতে চাই, এটার ভিতরে কিন্তু গার্মেন্টস হুডি আছে, মানে কোয়ালিটি যে যারা হচ্ছে কোয়ালিটি নিয়ে ব্যবসা করতে চায় তারা শুধু আমাদেরকে নক দিবেন।
হুম হুম
এই যে এগুলা, এই যে আনকমন ডিজাইন থাকবে এবং প্রিন্ট থাকবে, এবং সাইজটা একটু দেখেন, যাদের হেভি সাইজ প্রয়োজন, ফাইভ এক্সেল প্রয়োজন, তাদের জন্য আমাদের কাছে কিন্তু মাল আছে ইনশাল্লাহ।
চমৎকার। এই যে লেডিস হুডিগুলো দেখেন দর্শক, হ্যাঁ দারুণ। আচ্ছা হুম ওকে, এই যে এগুলো হচ্ছে গার্মেন্টস কোয়ালিটি।
এই যে হ্যাঁ, গার্মেন্টস কোয়ালিটি, সম্পূর্ণ গার্মেন্টস কোয়ালিটি এগুলা হিউজ পরিমাণ, এবং কিন্তু পকেট থাকবে আমাদের।
হ্যাঁ দেখেন এগুলো হচ্ছে গার্মেন্টস কোয়ালিটি।
হ্যাঁ, মানে অসংখ্য ডিজাইন হবে এগুলোর ভিতরে, কালার বললাম না, জাস্ট আমরা জাস্ট আপনাদেরকে জানাচ্ছি যে আমাদের কাছে আছে এই মালগুলো।
হুম
এই যে এই যে দেখেন, এবং সাইজ, শুধু আমি একটা কথা বলতে চাই, আপনি শুধু এই যে five X L M L X L চিনলে হবে না, আসলে মালটা কি আসলে কি এক্সেল আছে কিনা সেটাও আপনাকে যাচাই করে টেপ দিয়ে, ইঞ্চি টেপ দিয়ে মাইপা নিতে পারবেন, সে গ্যারান্টি আমি আপনাকে দিব।
এই আইটেমগুলো নিতে হলে ওনাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। হ্যাঁ হুম সাইজ অ্যাকুরেট থাকতে হবে, এই আর কথা।
হ্যাঁ, এটাই হচ্ছে মেন কথা।
আচ্ছা হুম
কারণ একটা মাল যদি হয় মানে বড় লং সাইজের মাল হলে সেটা কিন্তু লং শুধু এল দিলে লং হবে না, সেটা যদি মানসম্মত না হয়, সেটা যদি কোয়ালিটি যদি হান্ড্রেড পার্সেন্ট না থাকে তাহলে কিন্তু লাভ নেই ভাই।
হুম অনেকেরই কমপ্লেন থাকে ভাই আসলে যে ভাই মাল কিনছি সাইজ যেটা বলছে সাইজ কিন্তু ঠিক থাকে না।
হ্যাঁ, সাইজ তো ঠিক নাই না আমাদের, এটা এরকম যদি হয় আপনি কাস্টমার সম্পূর্ণ মাল বেক করতে পারবেন, এটা গ্যারান্টি আমি আপনাকে দিতে পারি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে হুডিগুলো দেখতে পাচ্ছেন এগুলো চাহিদা প্রচুর দর্শক।
যারা আপনার ভিডিও দেখে আসবে, আমরা এটা বলতে পারি যে মানে সর্বোচ্চ আমরা চেষ্টা করব যে ভালো জিনিসটা দেওয়ার জন্য।
হ্যাঁ হুম
কাস্টমার যেহেতু আবারও আমাদের কাছে রেগুলার যাতে হতে পারে, আমাদেরকে জাস্ট নিতে পারে যাতে আমাদেরকে মালগুলো, এই যে কোয়ালিটি কোনো শেষ নাই কিন্তু এগুলোর, এই যে অসংখ্য অসংখ্য ডিজাইন আছে এগুলা, এই যে হিউজ পরিমাণ।
হুম এই যে দেখেন বান্ডিলে বান্ডিলে প্রচুর মাল আছে, আপনারা নিতে হলে এভাবে বান্ডিলে বান্ডিলে নিয়ে নিতে পারেন। হ্যাঁ এই যে দেখেন এগুলো অনেক কালেকশন, কয়টা দেখাবো?
আপনি আমার এখানে দেখেন, এখানেও কিন্তু অনেকগুলো ডিজাইন আছে এটার ভিতরে, আর নিচে আমাদের কাছে প্রচুর ডিজাইন আছে আলহামদুলিল্লাহ।
<laughs> আচ্ছা পেছনে সোয়েটার আইটেম দেখতে পাচ্ছি, লং সোয়েটার, শর্ট সোয়েটার সকল আইটেম আছে।
সোয়েটার, সোয়েটারের মধ্যে ভাই আমাদের হচ্ছে শর্ট এবং লং সব ধরনের সোয়েটার আমাদের কাছে আছে।
আচ্ছা এই যে সোয়েটারের স্যাম্পলগুলো আমরা দু একটা খুলে দেখাই।
স্পেশালি আমরা যেটা বলতে চাই যে কাশ্মীরি যারা নিতে চায় লং সোয়েটারগুলো, এখন এই লং সোয়েটারগুলো কিন্তু কিন্তু কফি মালও কিন্তু আছে আমাদের, যারা হচ্ছে বাংলা মালগুলো কিন্তু আছে, যারা হচ্ছে রেগুলার ব্যবসা করে তারা কিন্তু জানে আসলে কোনটা ভালো কোনটা খারাপ।
হ্যাঁ একবার হান্ড্রেড উল। হুম বাংলা মাল বেরিয়ে গেছে। হুম
তো সেই জন্য আপনারা আমাদের এখানে সরাসরি আসবেন, বুঝতে পারবেন।
আচ্ছা এই যে হাতে ধরলে বুঝতে পারবেন। হ্যাঁ কোয়ালিটি কি আছে।
আপনি ফেব্রিক্সটা আসলে না ধরলে বুঝতে পারবেন না ফেব্রিক্সটা আসলে ফেব্রিক্স আপনাকে ধরতে হবে, বুঝতে হবে আসলে ফেব্রিক্স কি কোয়ালিটি সম্পূর্ণ কিনা, মালটাকে আসলে চলবে কিনা।
হুম এগুলো লং সোয়েটারের মধ্যে কিন্তু। আচ্ছা হুম
মাল দিলে হবে না। আপনি দেখেন, আমি আপনাকে বলি একটা কথা, কাস্টমারদেরকে বলতে চাই, অনেকে মাল নেয় একটা এক একটা কাপড় হয়, কিন্তু আমাদের ওই ধরনের কাপড় না, যেটা মোটা হবে সবগুলো মালই মোটা হবে। দেখা যায় বান্ডিলে ছয় পিস মাল নিলেও তিন পিস বিক্রি করতে পারে না, তিন পিস বিক্রি করছে কেন?
তিন পিস তিন পিস। হুম হুম আচ্ছা আচ্ছা
একটা হচ্ছে পাতলা একটা মোটা, রেটও কম, কিন্তু ওই ধরনের মাল আমাদের কাছে না। আমরা চেষ্টা করবো ভালো কোয়ালিটি দেওয়ার জন্য, রেট হচ্ছে মানসম্মত, যাতে হাতের নাগাল রেটগুলো থাকে আপনাদের, আপনারা নিয়ে যাতে ব্যবসাটা করতে পারেন।
আচ্ছা, এই যে দেখেন লেডিস লং সোয়েটারগুলো।
এই যে দেখেন কোয়ালিটি অসংখ্য, এগুলোর ভিতরে ভাই মানে অসংখ্য ডিজাইন হবে এগুলো কিন্তু, এবং কালার অনেকগুলো কালার হবে।
হ্যাঁ কি বলবো, চমৎকার সব কালেকশন পাবেন দর্শক। আসেন, আমরা একটা কথাই বলবো সদরঘাটের। আচ্ছা
এবং এটা বলতে চাই কাস্টমারদেরকে, আপনি চাইলে মানে ভাই হচ্ছে যে সিস্টেমের প্রয়োজন আপনার, যেই ধরনের মাল লাগে, আপনি যদি চিন্তা করেন যে আমি এটা এই কালারটা নিব, অন্য মালগুলো অন্য অন্য কালার মিক্স করে নিব, সেটাও কিন্তু আমাদের কাছে পাবেন, সেই সুবিধাটাও আমরা দিব।
ও সেই সুবিধা আছে, অনেক জায়গায় কি বান্ডিল ছাড়া দিতে চায় না।
না দিতে চায় না, সেই সুযোগ সুবিধা আমরা চেষ্টা করবো। আমি বললাম তো ভাই, আমি চেষ্টা করবো আপনাদেরকে যে সর্বোচ্চ ভালো কোয়ালিটিগুলো এবং মানসম্মত মালগুলো দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা লেডিসের সোয়েটারগুলোর ডিজাইনগুলো দেখেন দর্শক।
এই যে আমরা আমি এটা বলতেছি যে আমাদের এখানে কিন্তু অনেক দোকান আছে, আপনি যে আমার থেকে নিতে হবে তা না, কিন্তু আপনি অনেক দোকান আছে যেখানে ভালো লাগে, আপনার মনে হয় যে না আরাফাত হোসিয়ারী আপনাকে কমে দিচ্ছে, মানসম্মত মালটা দিচ্ছে, তাহলে আপনি আমার থেকে নেবেন, না হলে কেন নেবেন?
হ্যাঁ হুম হুম অন্যান্য দশ দোকান থেকে কমে পাবে তো?
হ্যাঁ, আমি বলতে চাই যে ইনশাল্লাহ এটা গ্যারান্টি দিতে পারি, আপনি যদি কমে না পারেন আপনার মাল নেওয়ার দরকার নাই আমার থেকে।
আচ্ছা আচ্ছা, এই যে লং সোয়েটার, দারুণ দারুণ কালেকশন আছে।
আর সরাসরি আসেন, অনলাইনে শুধু শুধু অনলাইনে শুধু শুধু প্রতারিত না হয়ে আপনি সরাসরি আসেন, দেখেন, যাচাই করেন যে আসলে কি ভাইয়ের কথায় কাজে মিল আছে কিনা।
হুম এই যে দেখতে পাচ্ছি, এই যে ফুলাতা ব্লাউজ নাকি?
এই যে এগুলো কিন্তু ব্লাউজ ক্যাটাগরি, আর এই ক্যাটাগরির ভিতরে আমাদের বান্ডিল, একটা বান্ডিল দেখাও তো আমাদেরকে, বান্ডিলগুলো দাও।
হ্যাঁ, ব্লাউজ ক্যাটাগরি। এক একটা বান্ডিলে থাকে কয় পিস ভাইয়া?
বান্ডিলে আপনাদের হচ্ছে ছয় পিস থাকে, কিন্তু না এটা না, আপনি যদি এই যে বান্ডিল আমি খুলতেছি আপনার সামনে এইভাবে খুলবো, আপনার যে কালার ভালো লাগে আপনি সেই কালারগুলো নিতে পারবেন। আপনি যদি মনে করেন না আপনার কোনো ধরা বাঁধা নেই, আপনি যদি চিন্তা করেন যে আমি কালোটা নিব না, নিতে পারবেন না।
কোনো ধরা বাঁধা নাই। হুম
আপনি যেটা ভালো লাগে, মানে যে কোয়ালিটি ভালো লাগে সেটা নিতে পারবেন, বাইঙ্গে হচ্ছে মাল নিতে পারবেন আর কি, এটা বোঝাচ্ছি আমি আর কি জাস্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হান্ড্রেড উল, একেবারে হান্ড্রেডে হান্ড্রেড কিন্তু।
হ্যাঁ একদম হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ এগুলো কিন্তু হচ্ছে শর্ট আর কি, শর্ট কোয়ালিটি আর কি।
হ্যাঁ, এগুলা কিন্তু। আচ্ছা, হুম এগুলো হচ্ছে ব্লাউজ কাটিং।
আমরা এতক্ষণ কিন্তু লং কোয়ালিটি দেখাইছি, এগুলো হচ্ছে ব্লাউজ হচ্ছে শর্ট আর কি, শর্ট ব্লাউজগুলো।
আচ্ছা, এগুলোর ভিতরে ডিজাইন আছে, এই যে দেখতে পাচ্ছেন।
এই যে দেখেন এগুলোর ভিতরে ডিজাইন, অসংখ্য ডিজাইন কিন্তু এগুলোর ভিতরে, এবং পকেট থাকবে, এগুলো কিন্তু পকেটও থাকবে।
তো যারা যারা যেটা যেটা নিতে চান, কোনটার কি প্রাইস আছে স্ক্রিনশট ছবি তুলে নেবেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর রেটটা থাকবে খুবই সীমিতর ভিতরে, আমি এটা বলতে পারি আপনাদেরকে, ইনশাল্লাহ আপনারা আসবেন আইসা একটু।
ভাই, সবাই তো খালি আফসোস করবে, বালি বলতেছেন সীমিতর ভিতরে রেট জানালেন না, অনেকে আফসোস করবে যে ভাই রেটটা জানাইলে ভালো হইতো।
জি রেট রেটটা হচ্ছে আপনারা, আমি বলি আপনারা আমাদেরকে বিরক্ত করেন, কোনো সমস্যা না, আমরা চেষ্টা করবো আপনাদেরকে একদমই সীমিত রেটটা দেওয়ার জন্য। রেটটা আমরা বলতেছি না, কারণ খুচরা কাস্টমার অনেকে আমাদেরকে কমপ্লেন দেয় পাইকাররা যে খুচরা কাস্টমার দামগুলো জেনে যায়, ওনারা হচ্ছে সঠিক রেটে মালগুলো বিক্রি করতে পারে না, সমস্যা।
আচ্ছা, এই যে দেখেন, আচ্ছা এই যে দেখেন কালেকশন, লেডিস লং সোয়েটার, একেবারে হুবহু ইন্ডিয়ান ক্যাটাগরি কিন্তু।
এই যে দেখেন ইন্ডিয়ান এবং হান্ড্রেড পার্সেন্ট কাশ্মীরি ডিজাইন কিন্তু এগুলো কাশ্মীরি, এবং কাপড় কিন্তু চায়না হান্ড্রেড পার্সেন্ট, ফেব্রিক্স কিন্তু হান্ড্রেড পার্সেন্ট।
এই যে দেখেন, হুম আচ্ছা
এগুলোর ভিতরে বাংলা কপি মালও আমাদের কাছে আছে, অন্যদের কাছেও আছে। তা আপনারা যারা সরাসরি নিতে চান আমাদের কোয়ালিটি মালগুলো যারা নিতে তারাই শুধু আমাদের কাছে আসবেন ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, এই যে দেখেন কালেকশন, কত দেখাবো দর্শক, কয়টা দেখাবো, একটার পর একটা খালি দেখে থাকি আমরা।
এই যে কালেকশনের শেষ নাই, প্রচুর কালেকশন আছে এগুলোর ভিতরে, মানে কালার কিন্তু অনেক মাল ভাই, আমি বললাম না আপনাকে।
হুম
এখন আমরা হচ্ছে ডেনিমগুলো দেখাবো, শীতের যে ডেনিমগুলো, এগুলোর ভিতরেও কিন্তু আমাদের প্রায় পঞ্চাশটার উপরে ডিজাইন আছে এগুলোর ভিতরে। এবং ইউনিক, যারা হচ্ছে ইউনিক মাল নিয়ে বিজনেস করতে চায় তারা শুধু আমাদের কাছে আসতে পারেন, এবং স্টেজ নন স্টেজ, এবং রেটটা কিন্তু খুবই কম আমাদের রেটটা এখানে, এবং সর্বনিম্ন দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু আমাদের কিন্তু এই ডেনিমগুলো।
পঞ্চাশটার উপরে। হুম হুম
এটা আপনি চাইলে দুই পিস তিন পিস চার পিস নিতে পারবেন, এটা কিন্তু আপনাকে এই সুযোগটা কেউ দিবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু আমি যেটা বলতে চাই কাস্টমারদেরকে, ইউনিক বলছি হান্ড্রেড পার্সেন্ট ইউনিকই হবে আমাদের মালগুলো, ইউনিক না হলে আপনার নেওয়ার দরকার নাই।
ওকে। হুম
এবং রেটও যদি আপনার কাছে কম মনে হয় না হয় তাহলে নেওয়ার দরকার নাই আপনি ডেনিম মাল কিন্তু আপনি না, আপনি উল্টাপাল্টা ডিজাইন আছে, আপনি কিন্তু সরাসরি আমাদের কাছ থেকে প্রস্তুতকারকদের কাছ থেকে নিয়ে আপনি এটা সব মাথা রাখবেন যে আপনি কাদের কাছ থেকে নিচ্ছেন।
এই যে দেখতে পাচ্ছেন। হুম ডেনিম মাল কিনতে গেলে ভাই বেশিরভাগ মানুষ কিন্তু কালীগঞ্জে চলে যায়, কালীগঞ্জে মালের কিন্তু ভাই বহু উল্টাপাল্টা করে। হ্যাঁ আচ্ছা, এগুলোর মধ্যে বিভিন্ন রেটে থাকবে না?
আপনি ইনশাল্লাহ প্রস্তুতকারকদের কাছ থেকে নিচ্ছেন এবং ইউনিক মালটা নিচ্ছেন, এটা আপনাকে নলেজে রাখতে হবে।
আচ্ছা,
আমাদের এখানে যদি ইউনিক না হয় তাহলে নেওয়ার দরকার নেই।
এই যে ডেনিমের জ্যাকেটগুলো দেখতে পাচ্ছেন, লেডিস ডেনিম।
এই যে হান্ড্রেড পার্সেন্ট এবং কোয়ালিটির ভিতরে যদি নিতে চান, ইউনিকের ভিতরে নিতে চান, স্টিচ নন স্টিচ অসংখ্য ডিজাইন হবে এগুলোর ভিতরে আমাদের কাছে।
হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা,
এই যে কালো ব্ল্যাকের ভিতরে কিন্তু আমার কিছু আট দশটা ডিজাইন হবে ব্ল্যাকের ভিতরে।
আট দশটা ডিজাইন হবে।
হ্যাঁ অবশ্যই, আর ভিডিওটা হয় ছোটো এই জন্য অনেকগুলো। আমি বললাম যে আমাদের এখানে আসলে ভাই জিরো থেকে সে হিরো একদম সব ধরনের মাল পাবেন আপনি, সব কোয়ালিটিগুলো পাবেন আমাদের আমাদের কাছে।
হুম
এই যে অসংখ্য মাল, এই যে মালের কোনো শেষ নেই, ইউনিক কিন্তু এই মালগুলো দেখেন কতটুকু ইউনিক। আপনি আসলে সরাসরি না আসলে আসলে বুঝতে পারবেন না, ভিডিওতে কিন্তু বুঝে যায় না।
হুম
আসলে ভালোভাবে বুঝতে হলে আপনাকে সরাসরি আমাদের শোরুমে আসতে হবে। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা সদরঘাট লেডিস মার্কেট, দুই নম্বর গলি, একশো পঁচাশি নম্বর দোকান, একশো বিরানব্বই নম্বর দোকান, একশো তিরানব্বই নম্বর দোকান এবং আপনাদের আরেকটা দোকান আছে, সেটা হচ্ছে বিয়াল্লিশ নম্বর দোকান। এটা হচ্ছে ছেলেদের, ছেলেদের চায়না মাল নিয়ে যারা ব্যবসা করতে চায় এবং ইউনিক ডিজাইনের ভিতরে, এবং কি ফেব্রিক্স কিন্তু খুবই ভালো ফেব্রিক্স, চমৎকার ফেব্রিক্স কিন্তু এগুলা হাফ সেন দিয়ে এবং হচ্ছে টি শার্টের মধ্যে যারা নিতে চায়, কোয়ালিটির ভিতরে যারা নিতে চায় তারা আমাদেরকে শুধু নক করবেন।
আচ্ছা, ও ভাই এগুলো তো আমাদের আমাদের জন্য আনছেন। হ্যাঁ, চমৎকার। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম
এগুলোর ভিতরে কিন্তু আমাদের কালার বাই কালার আছে, অনেকগুলো মাল হবে এগুলোর ভিতরে, কালার বাই কালার অনেকগুলো মাল হবে, কালার বাই কালার, এই যে অনেক কালার।
হুম হুম হুম।
আপনি চাইলে দুই পিস, তিন পিস, চার পিস করেও নিতে পারবেন।
আচ্ছা।
সরাসরি একটু শপে আসবেন, আপনি আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন বা সরাসরি আসতে পারেন। সরাসরি আসার জন্য আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা সদরঘাট লেডিস মার্কেট, দুই নম্বর গলি, একশো পঁচাশি নম্বর দোকান, একশো বিরানব্বই নম্বর দোকান, একশো তিরানব্বই নম্বর দোকান এবং একশো শুধুমাত্র বিয়াল্লিশ নম্বর দোকান।
হুম।
এগুলোর ভিতরে কিন্তু আমাদের অসংখ্য ডিজাইন হবে, মানে ডিজাইনের শেষ নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন আমরা দেখাবো হচ্ছে স্কিন গেঞ্জিগুলো।
স্কিন গেঞ্জি।
স্কিন গেঞ্জি আমি যেটা বললাম যে আমাদের কিন্তু মানে ডিজাইনের কোনো শেষ নেই, অসংখ্য ডিজাইন। এটা হচ্ছে আমাদের স্কিন ডিজাইনগুলো।
হুম। আচ্ছা।
স্কিনের ভিতরে কিন্তু আমাদের কাছে মানে অনেকগুলো ডিজাইন হবে এগুলোর ভিতরে, এবং ইউনিক কাপড়ের ভিতরে যারা নিতে চায়, এবং রেটও কিন্তু হাতের নাগাল ইনশাল্লাহ, মানে খুবই কমের ভিতরে আমরা দিব ইনশাল্লাহ।
হুম। আচ্ছা।
আমাদের কাছে একটু আসতে হবে আর দেখতে হবে, যাচাই করতে হবে, যাচাই করে বুঝতে হবে যে আসলে মাল কি কমপ্লিট দিচ্ছি কিনা আমরা।
হুম।
এই যে দেখেন, এটা কিন্তু আরেকটা স্কিন কোয়ালিটির ভিতরে স্কিন গেঞ্জি।
এগুলো সাইজ কয়টা হবে?
এগুলো কিন্তু অনেকগুলো সাইজ হবে আমাদের কাছে, অনেকে কিন্তু সাইজ দিতে পারে না, মাল আছে কিন্তু সাইজ নেই, আমাদেরগুলো কিন্তু সাইজ বাই সাইজ নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
এবং রেটটাও ইনশাল্লাহ অন্য দোকান থেকে দশটা দোকান থেকে কমে হবে ইনশাল্লাহ।
মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে থাকবে।
হ্যাঁ, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। এখন হচ্ছে চ্যালেঞ্জিং না হলে তো ভাই ব্যবসা কিন্তু অনেক টাফ হয়ে যায়। যদি আপনি যদি মালে যদি কিনে যদি না জিততে পারেন, প্রস্তুতকারকদের প্রস্তুতকারকদের কাছ থেকে যদি সরাসরি না নিতে পারেন, তাহলে কিন্তু আপনি ব্যবসা করে সুবিধা করতে পারবেন না।
হুম। মার্কেটে কিন্তু কম্পিটিশন। হুম।
সেজন্য আপনাকে সরাসরি আমাদের কাছে আসতে হবে। আমাদের শপের ঠিকানাটা হচ্ছে লেডিস মার্কেট, দুই নম্বর গলি, একশো পঁচাশি নম্বর দোকান, একশো বিরানব্বই নম্বর দোকান, একশো তিরানব্বই নম্বর দোকান এবং বিয়াল্লিশ নম্বর দোকান।
চলে আসবেন ঠিকানা অনুযায়ী চমৎকার সব কালেকশন পেয়ে যাবেন।
আমাদের আরেকটা শপ, এটা একটু দেখান, এই যে এখানে কিন্তু আমাদের শুধু বাচ্চাদের আইটেম, এবং আমাদের আমাদের দোকানের দোকানের যে নামটা আরাফাত হোসিয়ারী, এই এই নাম দিয়ে কিন্তু আমাদের প্রত্যেকটা মাল করা আছে।
আর এই যে বেবি আইটেমের কি চান, শীতের সকল প্রকার আইটেমগুলো পেয়ে যাবেন এক বসায়।
যে প্যাকেটগুলো দেখান কাস্টমারদেরকে একটু দেখান, হ্যাঁ ব্লেস্টারে এই যে আরাফাত।
আচ্ছা আচ্ছা, যেরকম প্যাকেটে কিন্তু আরাফাত হোসিয়ারির ব্র্যান্ডিং পাবেন নাকি?
হ্যাঁ, আমাদের এই যে অসংখ্য ডিজাইন হবে এগুলোর ভিতরে, ইউনিক ডিজাইনের ভিতরে যারা নিতে চায় তারা প্রত্যেকে ইনশাল্লাহ আমাদেরকে ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন।
আচ্ছা।
ধন্যবাদ।